আমি মাত্র ৭টা Shorts আপলোড দিয়ে Shorts চ্যানেল গ্রো করার চ্যালেঞ্জ নিয়েছিলাম, আর এখানে আপনারা রেজাল্ট দেখতেই পাচ্ছেন। আমার আপলোড করা তৃতীয় শর্টে ভিউ এসেছে মাত্র 11 ঘন্টায় 30,100, চতুর্থ শর্টে ভিউ এসেছে 8,400, আর পরের শর্টে, আরে ভাই সব কিছু কি ইন্ট্রোতেই দেখে নেবেন নাকি? আমি কিভাবে চ্যানেল এত দ্রুত গ্রো করলাম, কী ধরনের কন্টেন্ট আপলোড দিতাম, শর্টগুলো কোন সময়ে পাবলিক করতাম, এসব কিছু ভিডিওর শেষে বলবো। আর হ্যাঁ, আমার এই শর্ট চ্যানেলটা আমারই কোনো সাবস্ক্রাইবারকে গিভওয়ে করে দেবো, তার জন্য সিম্পলি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে ভিডিওটি পুরো দেখতে হবে। এখন চলো লাইভ দেখি কিভাবে আমি ৭টা ভিডিও দিয়ে চ্যানেল গ্রো করেছি। আমি গত 15ই মে ৭টা ভিডিও আপলোড দিয়ে Shorts চ্যানেল গ্রো করার চ্যালেঞ্জ নিয়েছিলাম। চ্যালেঞ্জের উদ্দেশ্য ছিল জাস্ট এক্সপেরিমেন্ট করা যে YouTube Shorts algorithm জিনিসটা আসলে কি আর এটা কিভাবে কাজ করে। আসলে কি ক্রোম থেকে Shorts আপলোড করলে বেশি ভিউজ আসে, নাকি ইউটিউব অ্যাপস থেকে আপলোড করলে? টাইটেল, ট্যাগস, ডেসক্রিপশন সহ শর্ট আপলোড করলে বেশি ভিউজ আসে, নাকি এগুলো ছাড়াই বেশি ভিউজ আসে? এসব কিছু আজকে আমরা লাইভে দেখব। So let's jump into the video. Challenge মোতাবেক আমি 15ই মে সন্ধ্যায় ভিডিও আপলোড করার জন্য একটি শর্ট এডিটিং করে রেডি করলাম। এটি আমি আপলোড করব ইউটিউব অ্যাপস থেকে। সো সিম্পলি ইউটিউবে গিয়ে প্লাস বাটন থেকে ভিডিওটি অ্যাড করে জাস্ট নর্মাল একটা টাইটেল দিয়ে শর্ট আপলোড করে দিলাম। তারপর ওয়েট করতে লাগলাম রেজাল্টের জন্য, বাট আপলোডের 30 মিনিট পরও মাত্র 2টাই ভিউজ এসেছিল। এটাকে নিজের মতো থাকতে দিলাম, কারণ শর্টের ভিউজ বুস্ট হতে কিছু টাইম লাগে। এর 5 ঘন্টা পর সেকেন্ড Shorts আপলোডের জন্য চলে গেলাম ক্রোম ব্রাউজারে। সেখান থেকে আমার সেকেন্ড শর্টটা সিলেক্ট করে নর্মাল একটা টাইটেল দিয়ে আপলোড করে দিলাম, আর ওয়েট করতে লাগলাম রেজাল্ট দেখার জন্য। আর এটা থেকে কত ভিউজ আসলো সেটা চ্যালেঞ্জ শেষ করেই বলবো। পরের দিন সকালে ভিডিও আপলোড করার জন্য আরও একটি শর্ট এডিট করে রেডি করলাম। কথা মতো আবার ইউটিউব অ্যাপস থেকে ভিডিও আপলোড করলাম, বাট এবার সঠিক এসইও করলাম। আর এটা আপলোড দেওয়ার পরই কিছু কিছু করে ভিউজ আসতে শুরু করে। বুঝলাম এই শর্ট থেকে মোটামুটি একটা ভালো ভিউজ আসবে, তাই একে আর নাড়াচাড়া না করে আমরা আমাদের চতুর্থ শর্ট এডিটিংয়ের কাজ শুরু করলাম। অবশেষে চতুর্থ শর্ট রেডি করে সেদিন দুপুরে আবারও আপলোড করে দিলাম। যেহেতু আমাদের ইউটিউব থেকে আপলোড করা চতুর্থ শর্টে ভালোই ভিউজ আসছিল, তাই আমরা আর ক্রোম ব্রাউজারের দিকে যাইনি। আর এখান থেকে আপলোড করা শর্টেও ভিউজ কাউন্ট শুরু হয়ে গিয়েছিল। আমাদের মোট শর্ট আপলোড করা হলো 4টি। এখনও পর্যন্ত সবগুলো শর্টের পারফরমেন্স কেমন তা একবার জানিয়ে দেই। আপলোড করা প্রথম ও দ্বিতীয় শর্টে ভিউ ছিল নাক বরাবর, আর তৃতীয় শর্টে 11 ঘন্টায় ভিউজ আসে 30,100, যেটা কিনা সকালে আপলোড করেছিলাম। চতুর্থ শর্টে ভিউজ আসে 5 ঘন্টায় 8,400, যেটা দুপুরে আপলোড করেছিলাম। ইউটিউবে কনসিস্টেন্সির বিষয়টা পরীক্ষা করার জন্য আমি রাতে ভিডিও আপলোড বন্ধ রাখি, আর এটাই আমার সবথেকে বড় ভুল হয়ে দাঁড়ায়। পরের দিন সকালে যখন ভিডিও আপলোড দেই, সেই ভিডিও একদম জিরো ভিউজে আটকে ছিল। এখান থেকেই বোঝা যায় ইউটিউবে কনসিস্টেন্সি কতটা গুরুত্বপূর্ণ। অলরেডি আমার 5টা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়ে গেছে, বাকি আছে আর মাত্র 2টা ভিডিও। ওকে, সো সেদিন দুপুরের জন্য আমি একটা শর্ট এডিট করে রেডি করলাম, আর দুপুরে সেটা আপলোড করে দিলাম। ভিডিওর ভিউজ আসলো 37টা। শুনে আপনাদের কাছে খুব একটা আহামরি মনে না হলেও আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি ভয় পাচ্ছিলাম রাতে ভিডিও আপলোড না দেওয়ার জন্য ইউটিউব কি আমার চ্যানেল ফ্রিজ করে দিল নাকি, কিন্তু না, কম হলেও ভিউজ আসছিল। এবার আসলো আমাদের চ্যালেঞ্জের সর্বশেষ ভিডিও আপলোড করার পালা। এর জন্য আমি খুব রিসার্চ করে একটা শর্ট খুব সুন্দর করে এডিট করে রেডি করি।
এবং সন্ধ্যায় প্রপার এসইও করে ভিডিওটি আপলোড করে দিই। এই শর্টে প্রথমে একটা দুইটা ভিউজ আসছিল, আমি জানতাম এটাতে ভালো পরিমাণে একটা ভিউজ আসবে। যখন প্রায় 24 ঘন্টা পার হয়, ভিডিওর ভিউজ চেক করে দেখি এর ভিউজ হয়েছিল 14,700। তাহলে 7টা ভিডিওর ফলাফলটা আগে জানিয়ে দেই, পরে আমার স্ট্র্যাটেজি অ্যান্ড অপিনিয়ন দেব। আপলোড করা প্রথম শর্টে লাইফ টাইম ভিউ দেখেন, দ্বিতীয় শর্টও তাই, কিন্তু তৃতীয় শর্টে এখনও পর্যন্ত টোটাল ভিউ এসেছে 32,000। চতুর্থ শর্টে ভিউজ এসেছে 35,000। পঞ্চম ও ষষ্ঠ শর্টে ভিউজ না আসাই স্বাভাবিক, কারণ ওখানে গ্যাপ দিয়েছিলাম। বাট শেষ অর্থাৎ সপ্তম শর্টে ভিউজ এসেছে 22,000। আমি শর্টগুলো তিনটা নির্দিষ্ট সময়ে আপলোড দিতাম, সকালে 7টা থেকে 8টার মধ্যে, দুপুরে 12টা থেকে 2টার মধ্যে, আবার সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে। এ সময়ে আপলোড দিয়ে ম্যাক্সিমাম Shorts ই ভাইরাল হয়েছে, তাই আপনারাও চেষ্টা করবেন এ সময়ের মধ্যে আপলোড দেওয়ার। আমি ইউটিউব অ্যাপস থেকে আপলোড দিয়ে ভালো ফলাফল পেয়েছি, আপনারাও ইউটিউব অ্যাপস থেকে আপলোড দিবেন। অবশ্যই শর্টে প্রপার এসইও করবেন, অর্থাৎ টাইটেল আর ডেসক্রিপশানটা ভালোভাবে ফিল করবেন। আর এখানে এক্স ফ্যাক্টর হচ্ছে, আমি যেগুলো শর্ট আপলোড দিয়েছিলাম সেগুলো শর্টের চাহিদা একটু বেশি। এগুলো হচ্ছে চাইনিজ শর্ট ভিডিও, বাংলা ডাবিং করে আপলোড দিয়েছিলাম, আর ভিউজ তো আপনারা দেখলেনই। যদি আপনিও চাইনিজ শর্ট আপলোড দিয়ে খুব দ্রুত ইউটিউব গ্রো করে টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি এক্ষুনি দেখে আসুন, আমাকে ওখানেই পাবেন। আল্লাহ হাফেজ।